আমি এক থেকে বহু হব, এই সংকল্প করি।
হে দেবী, আপনি কে?
আমি মূল প্রকৃতি কালী, কালী। আমি পরম ব্রহ্ম, আমি সগুণ নির্গুণা এবং একাধারে শিবশক্তি উভয় স্বরূপিণী।
কিন্তু কিন্তু আমি কে?
তুমি ভৈরব, তুমি ভৈরব, আমারই অন্তর্নিহিত শিবতত্ত্ব। তোমাকেই আমি মহাকাল ভৈরব রূপে প্রকট করেছি। যাও, ত্রিগুণ অবলম্বন করে ত্রিধা বিভক্ত হও। হে সত্য রজ তমগুণধারী পুরুষত্রয়, তোমরা কারণ সমুদ্রে তপস্যারত হও।
এ কি অসুচি! এই পরিবেশে কি প্রকারে ধ্যানরত থাকা সম্ভব?
তুই তো শুচি অশুচির বাইরেই বের হতে পারলি না, তুই করবি আমার সাধনা? যা যা, আমার রজগুণ অবলম্বন করে প্রজা পালন কর। আমার সৃজনী শক্তি সরস্বতী হবে তোর শক্তি, তার সঙ্গে মিলিত হয়ে সৃজন কার্য করবে।
কি ভয়াবহ দৃশ্য! এমন রূপে তো মাকে দেখতে চাইনি। কোথায় সেই মঙ্গলময়ী রূপ?
তোর ভাব উত্তম বটে, তবে এও সত্য, আমার পরম স্বরূপের সাধনা শুধুমাত্র ভক্তি দ্বারা সম্ভব নয়। আমার সত্যগুণ ধারণ করে তুই আমার সৃষ্ট এই জগৎ করবি পার। আমার পালনী কলা কমলা হবে তোর শক্তি।
মায়া রূপে ছলিতে আসিলে মহামায়া, তবু সদা হেরি আমি সবই তব কায়া। এই ক্ষণে দর্শন দিন তবে আমারে, যোগী রূপে স্থান দিন তব পদ কমলে।
হে পরম যোগী মহেশ্বর, তুমি আমার তমগুণ সম্ভূত হয়েও ত্রিগুণাতীত বিশুদ্ধ চৈতন্য স্বরূপ। যে শক্তির চরম প্রকাশ ব্রহ্মা বিষ্ণুরও অসহনীয়, সেই ঘোর করাল মূর্তির মধ্যেও আমার সর্বমঙ্গলা রূপকে তুমি চিনেছ। তাই আমার দক্ষিণ চরণের তলায় তোমায় সদাই স্থান দিলাম।